হবে। তাই যাই, তাড়াতাড়ি করে ধাত্রীমার বাড়ি যাই। বলি ধাত্রীমা গো, ও ধাত্রীমা, ধাত্রীমা,
হরিবল হরিবল। কে যে বাবা ডাকছে বাড়ির দিকে, বাইরে থেকে কে?
ও ধাত্রীমা,
দাঁড়া দাঁড়া, অত টাকাটাই করিস না, দাঁড়া।
কোথায় গো?
কাহে জনম দিয়া লেগে বিধি চামারুয়া কাঘার মে, কাহে জনম দিয়া লেগে বিধি চামারুয়া কাঘার মে। আর কাহে জনম দিয়া লেগে বিধি চামারুয়া কাঘার মে, কাহে জনম দিয়া লেগে বিধি চামারুয়া কাঘার মে। ওই সোরা,
রানীমা, রানীমার অবস্থা খারাপ।
রানীমার অবস্থা খারাপ কেন, কি হয়েছে রে?
হ্যাঁ হিমা জানো না?
তুই রাজবাড়ি ছিটপি যাই না তো কেন এসছিস?
হ্যাঁ,
তোর বউর বাচ্চা হবে?
আমার বউর বাচ্চা হবে।
হ্যাঁ, ও বিয়ে করিসনি?
আমি তো এখনো বিয়েই করিনি। না,
তাহলে কার বাচ্চা হবে? তোর মায়ের?
আমার মায়ের বাচ্চা হবে।
ও তাহলে কার? তোর মাসির?
আরে আমার,
তাহলে মানে তোর ঠাকুমার হবে না?
হ্যাঁ আমার ঠাকুমা তো হবে,
তো কার বাচ্চা হবে? এসছিস কেন?
আমাদের রানীমার।
রানীমার বাচ্চা হবে?
হ্যাঁ,
কানের নিচে এ তিন কাল চলে গেল রানীমার, এক কাল বাকি। বয়স নাকি বলে বাচ্চা হবে, বাচ্চা হবে।
এ কি বলছো ধাত্রীমা?
এই বয়সে বাচ্চা হয়?
কেন সবাই তো বলে গাছ থাকলে নাকি ফল হয়।
এ মা, এটুকু তো ঠিক কথা, গাছ থাকলে ফল হবে, বুড়ো গাছের ফল একটু ক্যাট হবে, হ্যাঁকা ব্যাকা কিন্তু হবে।
হ্যাঁ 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 হবে।
তো শোন বাবা, এগুলো কাজ আমি আর করি না, এগুলো কাজ আমি আর করি না।
হ্যাঁ ওমা, তাহলে রানীমার কি হবে বলো?
শোন, কেন করি না জানিস?
কেন
আমাকে কেউ ন্যায্য মূল্য দেয় না, যার জন্য।
ন্যায্য মূল্য দেয় না?
না।
তাহলে কি দিতে হবে?
ও তুই দিবি?
হ্যাঁ,
তোর মুখের কথা বিশ্বাস কর না, চুলকা চুলকি কর।
ওকে মাগি,
কি বললাম?
চুলকা চুলকি।
হ্যাঁ, আর না হলে যাবো না আমি।
দেখো তো বুড়ো মানুষটা কোথায় চুলকাবো রে বাবা? তোমার সামনে সামনে চুলকাবো না পিছনে?
সামনাসামনি যা বলবো সামনাসামনি,
জোরে জোরে না আস্তে আস্তে?
জোরে জোরে।
জোরে জোরে।
মরা দিব না, আধা মরা।
কেন
হায় সর্বনাশ, বাঘের মতো আচরণ করছিস কেন রে?
চুলকে দিচ্ছি?
ওটা নয় টাকা পয়সার।
ওটা চুলকা চুলকি বলে, ওটা চুক্তা চুক্তি।
কি বলে? বুড়ো মানুষের মুখ কি বলতে কি বলে ফেলেছি।
হ্যাঁ
শোন তাহলে কিনবো। হ্যাঁ বলছি,
বলো।
ওই আমি দূর হতে শুনতে পাই কে যেন ডাকে আমায়, বালার নারী পড়িতেছে দো।
কি তাই নাকি?
আমি দূর হতে শুনতে পাই কে যেন ডাকে আমায়, বালার নারী করিতেছে দো। আর আমার মনের আশা নেব কানের পাশা,
কি কানের পাশা?
আর আমার মনের আশা নেব কানের পাশা,
হ্যাঁ, আর কি নেবে তাই বলো।
হাতে নেব হাতে নেব সোনার নূপুর। কেন বাবা থামলি কেন, হাসছিস কেন?
হাতে নুপুর পরে,
হাতে কি পরে?
পায়ে নুপুর পরে, হাতে পরে বালা।
ওরে সর্বনাশ আমার জ্বালা, গরিব মানুষ জীবনে নিয়েছি না পড়েছি, কোনটা কোথায় পড়ে আমি জানি। আর কি নেবো জানিস?
আর কি?
আমার মনের ইচ্ছে নিব কমরের বিছে,
হ্যাঁ দেবো দেবো,
আর আমার মনের ইচ্ছে নিব কমরের বিছে,
হ্যাঁ দেবো দেবো, কিন্তু আর কি নেবে?
নাকে নেব নাকে নেব সোনার হার।
দাঁড়াও, তোর মাথাটা খারাপ হয়ে গেছে।
কেন
নাকে নেবে সোনার হার, নাকে পরে নলুদ।
নাকে কি নলুদ?
হ্যাঁ
ঠিক আছে বাবা, নলুদ দিস, চল চল চল।
হ্যাঁ, তাহলে আর দেরি নয়, চলো।
হ্যাঁ, আমার মনের ইচ্ছে নিব কমরের বিছে, নকরি চল বাবা চল, আস্তে আস্তে নিয়ে চল রে, আস্তে আস্তে পড়ে যাবো রে।
দাঁড়ান দাসী, আমি আর পেটে যন্ত্রণা সহ্য করতে পারছি না।
আরে বাবা বুড়ো মানুষ, পড়ে যাবো মরে যাবো পড়ে যাবো মরে যাবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওই মোড়া দিব জানিস,
তো তোমার ব্রেক নাই আমি জানি।
দেখছিস না আমি বুড়ো মানুষ, হাঁটতে পারি না, এত টান করে গেলে হয়।
ও হ্যাঁ তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি। হ্যাঁ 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 এটাই বাড়ি।
এটাই বাড়ি? কই রে রাতবাড়ি দাসিরা আছিস?
রে
রে বাপ কে রে,
কি
তুই দাসি না আড়িয়া রে? কে রে?
বাপরে,
মেয়ে ছেলের গলা ফেরে এত মোটা হয় রে?
আর তুই কে?
ইয়ে মা, আমাকে চিনতে পারছি না?
হ্যাঁ,
আমি ধাত্রী মা কমলিনী দাই,
আমি তো বাগুন ভিটা থেকে মনে উঠে আসিস মনে হয় লাগে দেখি।
আমি কমলিনী দাই।
কমলিনী তাই তারপরে ধাত্রী মা, চল ভিতরে চল।
হ্যাঁ হ্যাঁ দাসী, আরে তোদের এত বড় বাড়ি রে, আর দরজাগুলো এত ছোট ছোট কেন?
হ্যাঁ, ছোট কেন জানিস?
কেন রে?
বড় বাড়ি দেখে ডাকাত চুরি করতে আসবে, আর মাথা নিচু করে যাবে আর ঘচাং করে গলা কেটে দিবে একবার।
হ্যাঁ হ্যাঁ, এ মা ডাকাতে নয় গলা কাটবে, কিন্তু আমি যাবো কি করে এত বড় লম্বা মানুষটা?
তুই কি করে যাবি?
হ্যাঁ, আমাকে নিয়ে চল বহিন, নাহলে আমি যেতে পারবো না।
তোকে বগলার মতো যেতে হবে। দেখা তো রে, যা তো বগলার মতো।
যেতে পারবো না?
না
তাহলে আমি নিয়ে যাবো। হ্যাঁ ঠিক আছে, আসো।
হ্যাঁ নিয়ে চল বহিন, নিয়ে চল।
এরকম করে
কেমন ঢং দেখে আর বাঁচি না বাপরে, কেমন স্টাইল গো, এইভাবে যাওয়া যায়? দেখি শর্ত যেতে পারি কিনা। বাপরে, এত বড় লম্বা মানুষ যাওয়া যাবে?
কে এত লম্বা হাতে বলেছে?
বাবা মাজায় ব্যথা হয়ে গেল গো। আরে দাসী, এগুলো যে আবার আরো ছোট, এগুলো কেমন করে যাবো বল?
হ্যাঁ, এগুলা তোকে একবার হাঁসের মতো যেতে হবে।
নিয়ে চল।
হাঁসের মতো।
হ্যাঁ নিয়ে চল।
হ্যাঁ,
হা হা সব বোনাস, মনে হয় অজগর সাপ যাচ্ছে মনে হয়। দেখি পারি কিনা।
তার পারতে হবে, যাতে ভিতরে যেতে হবে।
বাপরে শাল বাগলা ছুটে গেল গো, আগে গেলে বাবা আসতাম না আমি।
তুই এভাবে যেতে হবে, একবারে একবারে মাটির সাথে সাইডে যেতে হবে।
তো কেমন করে যাবো?
চল।
উপরে যদি ঠেকে যায়। আচ্ছা আরে এগুলো এবার আরো চিকন কেন?
কি এগুলা চিকন তোর, যে তোর শরীর, তুই এভাবে যেতে পারবি না, তোকে এবার পাথালে যেতে হবে, পাথালে।
তবে ও পাথলে যাবো?
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, দুটো দরজা যখন পার হয়েছে এটাও পার হয়ে যায়। হ্যাঁ এই এই বাবা ঢং দেখে আর বাঁচি না গো। এতক্ষণ ভালো ছিল, আমাকে দেখতে পেতে না পেতে মা
বাপরে বাপরে, মুখ তো না মানে ধান সিদ্ধ করা হাঁড়ি গো।
আমার মুখ ছোট তাও।
ছোট দেখা তো হা করে একটা, এদিকে একবার দেখাতো ভালো করে, ছোট মুখ।
কই মা দেখি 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 নকরি নকরি রে, আরে তাড়াতাড়ি যা, যা, শোন শোন, কোথায় যাবি?
ধাত্রী মা তাড়াতাড়ি যাবো তো, তাড়াতাড়ি যেতে বললো যে।
আরে সরষের তেল, সরষের তেল, তাড়াতাড়ি যা, নকরি শোন। এই গরম জল, গরম জল, তাড়াতাড়ি যা, নকরি রে শোন।
আরে ওই দৌড়দৌড়ি করছিস কেন? আগে শুনবি না?
হ্যাঁ কি
এ কাপড় কাপড় ছিঁড়া কাপড়, ভালো কাপড়, যা তাড়াতাড়ি যা। ঠান্ডা জল, ঠান্ডা জল, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
ঠিক আছে,
নক করি
ছেলেটাকে
একটা কুড়াল আনিস,
ভাই কুড়াল কি করবে তুই?
নার কাটবো।
কুড়াল দিয়ে নার কাটবি না বটের গাছ কাটবি তুই?
হ্যাঁ আমি কুড়াল দিয়ে কাটি, তাড়াতাড়ি যা।
যা কুড়াল নিয়ে কুড়াল।
ঠিক আছে।
নক করি। বললাম তোদের বাড়ি কেউ বিড়ি খায়?
হ্যাঁ খায়।
বিড়ি নিয়ে আসিস, যা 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 যা। কই মা দেখি।
ধাত্রী মা, আমি আর ওদের জ্বালা সহ্য করতে পারছি।
হ্যাঁ বুড়ো বয়সে বাচ্চা নিবেন, আর এখন সহ্য করতে পারছি না।
ঠিক ঠিক।
ধাত্রী মা,
হ্যাঁ
ধরো ধরো ও গো দাইমা,
তুমি কাজ
ধরো না মোরে, পেটের যন্ত্রণা দাইমা সইতে পারি না, উদরের জ্বালা দাইমা সইতে পারি না। ধরো ধরো ও গো দাই মা গো, ধরো ধরো ও গো দাই মা গো, ও দাইমা ধরো না মোরে, উদরের জ্বালা দাইমা সইতে পারি না, উদরের জ্বালা দাইমা সইতে পারি না।
হস্তে ধরি পায়ে পড়ি গো। ধাত্রীমা হস্তে ধরি পায়ে পড়ি গো।
হামে কিনা করুম রানীমা, হামে কিনা করুম।
ও দাইমা বলি যে তোমারে, উদরের জ্বালা দাইমা সইতে পারি না, পেটের যন্ত্রণা দাইমা সইতে পারি না।
দুটাকেই দু একবার জানিস?
কেন?
দেখছিস না রানীমা আমার গায়ের উপর বলছে আমি বুড়ো মানুষ।
কেন কি হলো তোর? আবার কি হয়ে গেল?
বাবা পেচ্ছাপ লাগে গেল আমাকে। সব বোনা কই তেল কই?
আছে।
ওই দেখি বাবা এতগুলো তেল, যা কি আর করব, গরিব মানুষ তো, সরষার তেলের এত দাম, কিনতেও পারি না, গায়ে হাতে পায়ে বাবা মাখতেও পারি না।
হ্যালো
সদাগরের বাড়ি যখন এসে চুরি করে একটু মেখে নেই, চুরি করে মাখতে হবে, দাসির চোখগুলো বিড়ালের মতো চোখ ভক্কাম করে দেখে নেবে।
তুই লাফাচ্ছিস কেন? হ্যাঁ,
ঘামগুলো ঝরা ঝরা লাফাচ্ছি।
ঘাম ঝরছে জন্য লাফাচ্ছিস?
হ্যাঁ
তুই পেটে তেল লাগালি কেন?
এই যে দেখে নিয়েছি।
হ্যাঁ কেন?
কেন তেল লাগালাম জানিস? তেল লাগিয়ে দেখলাম বাচ্চাটা কোন দিকে আছে।
তোর পেটে তেল লাগিয়ে দেখে নিলি রানিমার বাচ্চা কোন দিকে আছে?
হ্যাঁ আমি নাম করা দাই মা।
হতেও পারে, পুরানা ধাত্রী মা তো।
কই মা দেখি দেখি মা। হ্যাঁ
ধাত্রীমা,
কি হয়ে গেল?
হায় বাপ, এটা পোহাতি না আড়িয়া গরু গো, ঝটটাম করে লাত মারছে। লাথালাথি করবেন না, এমনি আমার বয়স হয়ে গেছে। দেখি মা,
<laughs> এই তুই এত রিক্সের জিনিসটা কেন পড়ছিস? তোর মুখে ঢুকে যাচ্ছে এটা।
এটা রিক্সার জিনিস, এটা রিক্সার জিনিস নয় জানিস।
কি এটা কি?
স্বামী যখন মরে গেল একটা ভালোবাসা করেছিলাম। এবার কি হয়েছে, ভালোবাসা আমাকে বললো কি তোমাকে গলার হার কিনে দেবো না, মোটর সাইকেলে গিয়েছে পাকুয়া, যেতে যেতে রাস্তায়
ও কিনে দিয়েছে তাহলে? হ্যাঁ, 100 ড্যান্স না অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
অ্যাক্সিডেন্ট। আমি খবর পেয়ে দৌড়ে গেলাম, গিয়ে দেখি মোটর সাইকেলের পিছনে চাকাটা ছুটে জমিতে চলে গেছে, আর সামনের চাকাটার একটা স্পোক নেই, শুধু ঘুরছে ঘুরছে।
তারপর
ভালোবাসার স্মৃতি রাখার জন্য মোটর সাইকেল চাকাটা নাকের বানিয়েছে জানিস।
ভালো করেছিস, তুই ভালোবাসার দাম দিতে পারবি।
আয় কাপড়
তোর মাথার চুলটা কোথায় গেল?
চুল ফুল সবে শেষ আমার। আয় বাপ, ওই দেখি মা, ও রানী মা, হ্যাঁ একটু তো কষ্ট হবে মা, কষ্ট হবে মা।
ধাত্রীমা, আমি আর সহ্য করতে পারছি না। ধাত্রীমা, ধাত্রীমা,
এই তো, এই তো রে,
কই বাচ্চা কই? এই মা, বাচ্চা এত দূর চলে গেল মানে? ইস, এ কানতে পারছে না, মুখটা পরিষ্কার কর, ভালো করে পরিষ্কার কর। ইস,
আসতে কর মা।
আবার মারছিস কেন? তো বাচ্চা ছেলে কাঁদবে না?
কাঁদিস না, থাম, কাঁদিস না, থাম থাম থাম। বেটা হয়েছে, বেটা বেটা, হ্যাঁ হাসুয়াটা লিয়ে আয়।
বেটা হয়েছে। ইস, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি। এই মা, কি কাটছিস তুই?
সব বোনাস করেছিলাম এখন, মানে বয়স হয়ে গেছে দেখতে পাচ্ছি না, যার জন্য
তুই দেখে শুনে কাটবি না? হ্যাঁ, ডালি নিয়ে আসছে। কই ডালি রে? সাবান, সাবান নিয়ে আসছে। এই তো মারছিস কেন দেখ তো।
এতবার কাঁদিলে হবে? থাম বাবা, কাঁদিস না, থাম থাম থাম। হ্যাঁ না বাবা, কাঁদে না রে, সোনা বাবা, সোনা বাবা। এই তো বাবা হয়ে গেল, হয়ে গেল বাবা, হয়ে গেল, স্নান করলে হবে বাবা। থাম। ইস, গ্রামের লোককে ঘুমাতে দিবে না, একবার গ্রামের লোককে ঘুমাতে দিবে না, এত কাঁদলে হবে? আহা, না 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 না, এই তো বাবা হয়ে গেল, হয়ে গেল। তেলটা এনে দে এদিকে, তেলটা।
খাবার নিয়ে আসছে?
হ্যাঁ।
হ্যাঁ, গাড়ার দিস না, লাগবে ছোট বাচ্চা ছেলে।
কান্নার সুর কত গো, এতটুকু চ্যাংড়া নয়, গাঁড় ফাটিয়ে দেবো জানিস। এত কাঁদলে হবে? বাপ রে বাপ, কান্না কত!
থামে গেছে, থামে গেছে, আবার থামে গেছে।
ইস বাপ রে, একবার মালা পরে হয়েছে বাচ্চাটা একবারে, বাপ।
খসছস না,
রাজার ছেলে না?
হ্যাঁ হ্যাঁ, এই তো বাবা ভালো।
হ্যাঁ, ভালো করে সাবান দে।
না বাবা কাঁদে না রে, বাবা কাঁদে না রে।
দেখ, কড়ার ভিতরে চড় দিয়ে দিছে, মনে হয় মাছ ভাসছে নাকি একবারে। হ্যাঁ? তরকারি ধরার মতো ধুয়ে নিলি। মোচ এবার মোচ।
লাগবে রে। ওই হাই মা, হাতটা ঘুরাচ্ছিস কেন? দেখো চরকির মতো ঘুরাচ্ছি।
হ্যাঁ, দেখা দেখা, অনেক লোক আসছে দেখা জন্য।
ওই
ভাইকে সালালপুরের চড়ক ঘুরে দিলাম।
চড়া ঘুরিয়ে দিলি।
হ্যাঁ হ্যাঁ,
মামার বাড়ি।
দেখা মামার বাড়ি দেখা, ভালো করে ধর, ভালো করে ধর।
ওই
রানীমাকে দে, দুধ খাওয়াবে। আর এগুলো কোথায় ফেলবো বল?
কোথায় ফেলবি? এদিক দিয়ে এদিকে রাস্তা দিয়ে চলে যাবি, এদিকে একটা জঙ্গল আছে, জঙ্গলে ফেলে দিবি।
আর রাস্তার লোক নাই?
রাস্তায় লোকজন আছে, তোর পাওনা তুই নিয়ে নিবি, ঠিক আছে?
হ্যাঁ,
আর যদি না দেয় তোর পাওনা, তাহলে নোংরাগুলো তাদের মাথায় ফেলে দিবি।
সবাইকে বলে দে।
হ্যাঁ, সবাই রানী ধাত্রীমার পাওনা সবাই দিবেন কিন্তু, নাহলে যত নোংরাগুলো আছে সব মাথায় ফেলে দিবে।
সাবান টাবান গুলো নিয়ে চল রে।
ওই সাবানটা কই? সাবানগুলো নেই।
সাবানটা কে নিল? এই ছেলেটা নিচে।
এমা
সাবানগুলো কই?
সাবানটা করে সাবান।
ওই ছেলেটা দিয়েছে সাবান, ওই ছেলেটা
হ্যাঁ
ও আমি দেখেছি সাবানকে নিচে,
কই সাবান?
এই যেখানে আছে, এখানে আছে,
দিব মুখে করে সাবান, সাবান যা
আছে,
আয় আয় সাবান নিবি আয়।
এই যেখানে আছে।
নাই সাবান।
ছাড় দে, ছাড় দে, ছাড় দে, ছাড় দে,
কি চোরের বেটে চুন্নি রে।
চল এগুলা নিয়ে চল। হ্যাঁ চলে যাও, এগুলা নোংরাগুলা ফেলে দিয়ে আসেন কি যাও। করছে নাকি বাদল?
আমি কিন্তু সবার কাছে যাবো, যে যা পারবেন দিবেন, দাইমাকে কেউ ফিরিয়ে দিবেন না, দাইমার পয়সা দিতে হয়। আর এইদিকে ঘাটা না ওইদিকে ঘাটা, এইদিকে ঘাটা না ওইদিকে ঘাটা, ধুলি ভুলি ফেলিতে যাব ছেড়ে দে ঘাটা, আমি ধুলি ভুলি ফেলিতে যাব ছেড়ে দে ঘাটা। এইদিকে ঘাটা না ওইদিকে ঘাটা, এইদিকে ঘাটা না ওইদিকে ঘাটা, ধুলি ভুল ফেলিতে যাব ছেড়ে দে, ধুলি ভুলি ফেলিতে যাব ছেড়ে দে ঘাটা, আমি ধুলি ভুলি ফেলিতে যাব ছেড়ে দে ঘাটা।
আর এই দিকেতে আছে বসে ছেলের মামাটা, আর এই দিকেতে আছে বসে ছেলের মামাটা। আমি ধুলি ভুল ফেলিতে যাব ছেড়ে দে ঘাটা, আমি ধুলি ভুল ফেলিতে যাব ছেড়ে দে ঘাটা। আর এই দিকেতে আছে বসে ছেলের জেঠিটা, আর এই দিকেতে আছে বসে ছেলের জেঠিটা। যাব ছেড়ে দে ঘাটা, আমি ধুলি ভুল ফেলিতে যাব ছেড়ে দে ঘাটা। আর এই দিকেতে আছে বসে ছেলের মাসিটা, আর এই দিকেতে আছে বসে ছেলের মাসিটা। আমি ধুলি ভুল ফেলিতে যাব ছেড়ে দে ঘাটা, আমি ধুলি ভুল ফেলিতে যাব ছেড়ে দে ঘাটা। দিবেন গো কেউ গো? আর এই দিকেতে আছে বসে ছেলের জ্যাঠাটা, আর এই দিকেতে আছে বসে ছেলের জ্যাঠাটা। ধুলি ভুলি ফেলিতে যাব ছেড়ে দে ঘাটা, আমি ধুলি ভুলি ফেলিতে যাব ছেড়ে দে ঘাটা।